আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর এগারো নম্বর অঙ্ক নিয়ে। এখন আমি তোমাদেরকে এগারো নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, এগারো নম্বর অঙ্কটিতে দেওয়া আছে যদি পি ক্রস কিউ ইকুয়াল, এখানে তিনটা ক্রমজোড় দেওয়া আছে, শূন্য A one C two B হয়, তবে পি এবং কিউ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে দেখো আমরা যদি এই অঙ্কটি সমাধান করি তাহলে প্রথমেই আমি লিখতে পারি যে কার্তেশীয় কার্তেশীয় গুণজের গুণজের সংজ্ঞা অনুসারে সংজ্ঞা অনুসারে সংজ্ঞা অনুসারে যদি আমরা এই পি এর উপাদানগুলো, পি সেটের উপাদানগুলো যদি আমরা কি ধরি, শূন্য এক দুই, জিরো ওয়ান টু। এখন দেখো আবার কিউ এর উপাদানগুলো যদি আমরা ধরি হলো যে A A C B, A C B. তাহলে দেখো আমরা যদি এখন কার্তেশীয় গুণজ এগুলো করি যে পি ক্রস কিউ নিয়ম মাফিক যদি আমরা করি, দেখো কি আসে, জিরো ওয়ান টু ক্রস গুণন এ সি বি। এখন এখানে আমরা কাজ করব কার্তেশীয় গুণজের। দেখো প্রথমে শূন্য যায়, তিনটার সাথেই কিন্তু যাবে। প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রতিটা ক্রোমোজোরই আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখব, অর্থাৎ কার্তেশীয় গুণজের নিয়মই হলো ক্রোমোজোর আকারে থাকবে। তাহলে দেখো, তাহলে শূন্য এ শূন্য সি শূন্য বি, আমরা লিখব শূন্য এ শূন্য সি শূন্য বি। তাহলে আমার এই শূন্যর কাজ শেষ হয়ে গেল। এবার এই ওয়ানটা দ্বারা আবার এই তিনটের সাথে one A one C one B. Okay, দেখো one A one C one B, তাহলে আমার ওয়ানের কাজও কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা টুটা দেখব। তাহলে আমরা টু যখন নেব তখন হবে two A two C two B. Okay, দেখো two A two C two B. এখানে কিন্তু সাজানো যাবে না, যেভাবে আছে আমরা ওভাবেই রেখে দেবো বা ওভাবেই কাজ করব। দেখো এখানে কিন্তু সবগুলো ক্রমজোড় আকারে আছে কিন্তু, ঠিক আছে। এখন হলো আমাদের আসলে হওয়ার কথা ছিল এরকম একটা অন্বয় বা সম্পর্ক, কিন্তু দেখা যাচ্ছে যে ওরা কি করছে, পি ক্রস কিউ এই তিনটা ক্রমজোড় দেওয়া আছে, যেটা আসলে ত্রুটিপূর্ণ। দেখো আমি এখানে যদি লিখি যে আবার আবার পি ক্রস কিউ ইকুয়াল এখানে আছে আমার শূন্য এ, অর্থাৎ আমরা এই রাশিটা উঠাচ্ছি, এরপরে ওয়ান সি, এরপরে আছে টু বি, ঠিক আছে। এখানে কিন্তু তিনটি ক্রমজোড় আছে। দেখো আমরা যদি এটা এন আকারে প্রকাশ করি, অর্থাৎ N P cross Q, P কার্তেশীয় গুণজ Q equal N মানে হলো সমষ্টি, অর্থাৎ ক্রমজোড়ের সংখ্যা। এখানে কিন্তু আমার ক্রমজোড় আছে তিনটা, এক দুই তিন, তাহলে আমরা এখানে লিখতে পারি তিনটি। এখন এই তিনটা হবে কখন? আমাদের মূল অঙ্কটা সঠিক ছিল হলো যদি ক্রমজোড় এরকম থাকতো তাহলে পি এবং কিউকে কিন্তু আমরা বর্ণনা করতে পারতাম, এভাবে পি এবং কিউ দুটো সেটের সদস্য আমরা পেয়ে যেতাম, কিন্তু আমাদের আসলে এভাবে দেওয়া আছে। তাহলে এখানে হলো উপাদান কয়টা? তিনটা। তিনটে কখন আসবে? কিন্তু উপাদান তো হওয়ার কথা ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম আর কি, নয়টা হয়তো আসার কথা ছিল, কিন্তু আসছে কত? এখানে এরা দিয়েছে কত? তিনটি। তাহলে তিনটি কখন হবে সেইটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখো এখন যদি আমি এখানে এভাবে লিখি যে N of P cross Q, তার মানে হলো এই এনটা যদি আমরা ভিতরে গুণ করি এভাবে এন পি কার্তেশীয় গুণজ এন কিউ, এরকম যদি করি তাহলে এখানে এনপির মান হবে, আমরা যদি এনপির মান ধরি হলো একটি একটি, তখন এন কিউ হবে হলো একটি। আমি এখানে লিখে দিই যে যখন যখন এনপি হবে একটি আর তখন এন কিউ হবে এন কিউ হবে তিনটি।
তিনটি। এনপি হবে, যখন এনপি হবে একটি তখন এন কিউ হবে তিনটি, তবেই কিন্তু এই তিনটা উপাদান হয়। কিভাবে হয়? এখন এই তিনটেই যে হবে তা কিন্তু নয়। আমি একটু দেখাবো যে আসলে এনপি যদি একটা উপাদান হয়, এন কিউ হয় তিনটা যদি হয়, তবেই তিনটা ক্রমজোড় আসবে। দেখো আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, একটা উদাহরণ দিচ্ছি যে পি ক্রস কিউ। তাহলে দেখো পি এর মান যদি হয়, এখানে আমি একটা দিলাম, এ দিলাম শুধু, আর কিউ এর হলো কয়টা, ক্রস গুণন তিনটা, অর্থাৎ ওয়ান টু আমরা যদি থ্রি দিই, অর্থাৎ এই বর্ণনার সাথে কিন্তু আমরা মিল করে রাখছি। পি এর উপাদান একটা দিলাম আর কিউ এর উপাদান তিনটা দিলাম। যখন তিনটা দেবো তখন আসবে এভাবে যে A one A two A three, ঠিক আছে। তাহলে দেখো এখানে যে তিনটা উপাদান আসছে, যদি এরকম হয় তাহলে এইভাবে তিনটা উপাদান আসে, তাহলে ঠিক হতো। আবার যদি যখন এন পি ইকুয়াল তিনটি ধরবো আমরা, তখন কিন্তু তখন এন কিউ হবে, এন কিউ হবে তখন কয়টা, একটি হবে, কারণ আমাদের উপাদান তো তিনটি আনতে হবে, যেহেতু এখানে তিনটি তাহলে এন কিউ তখন হবে একটি। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হয় দেখো, পি ক্রস কিউ ইকুয়াল, তাহলে পি এর মান যদি আমরা তিনটে ধরি, অর্থাৎ ওয়ান টু থ্রি ক্রস গুণন, তখন আমরা ধরলাম হলো কিউ এর মান যেহেতু একটি, তাহলে আমরা এটাকেই ধরলাম, এটাকে ধরলাম, তখন কিন্তু আমাদের এভাবে আসতো যে ওয়ান এ টু এ এবং থ্রি এ, তাহলে তিনটা কিন্তু আসলো। তার মানে এরকম যদি হতো তখন কিন্তু তিনটা করে উপাদান অর্থাৎ তিনটা করে ক্রমজোড় আসতো, তখন আমরা পি এবং কিউকে কি করতে পারতাম, সংজ্ঞায়িত করতে পারতাম, বা পি এবং কিউ সেটের মান নির্ণয় করতে পারতাম। এইটুকু কিন্তু আসলে অঙ্কের অংশ নয়, আমি একটা উদাহরণ দিয়ে এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে হলো যে এইটা সঠিক নয়, ত্রুটিপূর্ণ। তাহলে আমরা নিচে লিখে দেব যে সুতরাং পি ক্রস কিউ ইকুয়াল যে রাশিটা দেওয়া আছে ওই রাশিটা আমরা উঠাবো যে শূন্য এ তারপরে আছে কত ওয়ান সি, তারপরে আছে হলো টু বি, টু বি। এটা কি ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ। অতএব কি করা যাবে না, পি এবং কিউ এর মান নির্ণয় করা অসম্ভব। তাহলে আমরা এখন এখানে লিখে দিতে পারি, আমরা একদম নিচে কিন্তু লিখে দেব যে সুতরাং পি এবং কিউ নির্ণয় করা যাবে না, নির্ণয় করা যাবে না বা নির্ণয় করা অসম্ভব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের এগারো এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ।